আসসালামু আলাইকুম। আজকে আরেকটি ভিডিও দিলাম কবুতরের। আমাদের মোটামুটি বেশ কয় জোড়া কবুতর আছে, প্রায় 30 থেকে 35 জোড়া কবুতর আছে। এগুলো আমরা লালন পালন করে থাকি, শখের বিষয়। মোটামুটি অনেকগুলাই আছে। এই যে আমি এখানে চাউল খেতে দিয়েছি, মোটা চাউল। এইবার আমি এক বস্তা মোটা চাউল কিনে আনছিলাম, এর আগের বার 2 বস্তা গম আনছিলাম 2 মণ, আবার 2 মণ ধান কিনে আনছিলাম, এবারে চাউল আনছিলাম কম দামে মোটা চাউল। ওই ঘুরে ফিরে আমি এক সময় এক বস্তা নিই। 30 থেকে 35 জোড়া কবুতর আছে, এগুলা বাচ্চা দিয়ে থাকে মাসে 13 থেকে 14 জোড়া। এই বাচ্চাগুলো বিক্রি করা যায়, আবার খাওয়া যায়। এক জোড়া বাচ্চা 500 থেকে 600 টাকা বিক্রি হয়। আবার বেশি কবুতর বাড়ানোর জন্য বিক্রি নাও করে থাকি। মাঝখানে একটু সমস্যা ছিল, বিড়ালের সমস্যা ছিল, দুইটা বিড়াল খুব ডিস্টার্ব করতো। কিন্তু গতকাল একটা বিড়াল বাড়িতে মেরে ফেলছি। ওই বিড়ালটা শুধু বাচ্চা নিয়ে যেত খোপে থেকে, বড় বড় কবুতরও নিয়ে যাইতো। মোটামুটি সংখ্যাটা একটু কমছে বিড়ালের, এখন দেখা যাক কি হয়। এই চাউল খাওয়ার পরে দেখেন আমি এখানে পানি দিছিলাম, এরা পানিতে গোসল করতেছে, পানি খাচ্ছে। পানিতে গোসল করার সময় অনেক মারামারি করে থাকে এরা, কে কার আগে এই গামলার ভিতরে নামবে এই নিয়ে খুব মারামারি করে। কবুতরগুলা গোসল করতেছে। এদের ফ্রেশ পানি দিই আমি সবসময়, ময়লাযুক্ত পানি দিই না। ময়লাযুক্ত পানি খাইলে সমস্যা হয় কবুতরের। অনেকগুলা কবুতর তো হয়তো এখানে এখন কম আছে, কিছু গাছের উপরে উঠে বসে রয়েছে, এজন্য নিচে নামে নাই। 30 থেকে 35 জোড়া কবুতর, সবগুলাই দেশি, আমাদের দেশি কবুতর। এই খুবগুলো আমি বানিয়েছিলাম, উপরের দিয়ে নিজেরা বানিয়ে, নিচেরটা মিস্ত্রিতে বানিয়ে নিয়েছিলাম।